এখন জোড়া দিয়ে দিব। কবুতরটা বাইরে হয়ে গেল। দূর, মানে এটা কোনো কথা। হাই গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের pets with arif bhai YouTube চ্যানেলে। আজকে নর্মালি র্যান্ডম একটা ভিডিও করতেছি, এগুলো আজকে কি করি না করি এগুলো দেখাবো ইনশাআল্লাহ। এই তো আমার কবুতরের নর সাইডটা, লফটের নর সাইডটা, এখানে শুধু নররা আছে। আসলে আমার কবুতর খুব অল্প কবুতর পালি, কবুতরের মতো কবুতর পালি, মানে যেগুলো কবুতর পাইলে লাভ আছে। কারণ একটা নর্মাল কবুতর পাললে, যেমন আমি দেখাই, এই একটা কবুতর গোল্লা কবুতর, এই কবুতরটা মাস গেলে প্রায় দুইশো তিনশো টাকার মতো খাবার খাবে, এবং এই কবুতরটাও সেম দুইশো তিনশো টাকার মতো খাবার খাবে। তাহলে আমি এই কবুতর কেন পালবো, এই কবুতরগুলো আমি কেন পালবো? কিন্তু আমার এখানে পালার একটা কারণ আছে, এগুলা দিয়ে আমি ফোস্টার কামলা দেই। ওরা ডিম বাচ্চা অনেক ভালো করে, খুব ভালো করে মাশাল্লাহ। জোড়া জোড়া বাচ্চা ফুটায়, ডিমের প্রতি অনেক মনোযোগ ওদের, এই জন্য ওদের রাখছি। ওরা ফোস্টার হিসাবে কাজ করে, আমার এদিকে কামলা দেয়। আর এটারও ফোস্টার হিসাবে রাখছি। এটার সাথে এই যে আমার এই কালুয়াটা, কালুয়াটা জোড়া দিব, মানে ওই অনেক হিটের একটা নর, শুধু ডাকতে থাকে সারাদিন, অনেক হিটে থাকে, এজন্য ওরে আমি এটা কামলা দিব, ওরে দিয়েও কামলা দিব। ওর মাদিটা চলে গেছে, মানে আমার পর ছাড়া ছিল, বাসা চেনানো ছিল না, হাতে ছুইটা চলে গেছে, খাবার দিতে গেছি। আর যাই হোক, আমার এই লফটের অবস্থা হলো এই। সবাই ভিডিওটা দেখার পরে মাশাল্লাহ বলে দিবেন। মাশাল্লাহ বলে দিলে আমাদের কবুতর পালকদের অনেক সুবিধা হয়, যে অনেক সময় নজর লেগে যায়, অনিচ্ছাকৃতভাবে নজর লাগে, এজন্য সবাই মাশাল্লাহ বলে দিবেন। আজকে আমি কিছু এই যে এখানে ডিম রোদে দিছি, এখানে আপনারা কবুতরের গিটের সাথে এরকম এক্সট্রা ডিম মিলায় দিবেন, তাহলে কবুতরের অনেক ফায়দা হবে, ওদের ডিম শক্ত হবে, ডিমে পুষ্টি আসবে, ওরা যে সময় ডিম পারে একটু শরীরের রিকভারিটা তাড়াতাড়ি হবে। এজন্য আপনারা কবুতরকে এক্সট্রা ডিম মিলায় দিবেন। এই কবুতরগুলো ডিম শুকাইতে দিছি, ইনশাল্লাহ তিন দিন শুকাবো, শুকানোর পর এগুলা মেল্ট করে তারপর ওদের দিয়ে দিব। আমার এখানে কবুতর ছাড়া আছে, কিছু কবুতর উঠতেছে এখনো এবং কিছু কবুতর বসে পড়ছে। এটা মেবি আমার কবুতর এই সাইডেরটা আরেক ঝাঁকের সাথে যায় উঠতেছে। আমার এখানে অনেক কবুতর পালে, অনেক কবুতর বাজাচ্ছে আমার এখানে। তো যাই হোক, মোটামুটি সব কবুতর ঢুকে গেছে। এখন হালকা একটু আরো একটু খাবার দিব, এগুলা খাওয়া হয়ে গেলে খাবারের এই কাপড়টা উঠায় ফেলবো, তারপর একবার লক করে দিব। এখন ভাবতাছি একটা কবুতর জোড়া দিব আর কি। আমার এই কবুতর দু একদিন ভিতরে, দু একদিন না, এই সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে। এই কবুতর থেকে আর বাচ্চা নিব না, যেহেতু এখন সিজন ভালো না, এখন ব্রিডিং করার সিজন ভালো না। যদি এই ডিমটা দেয় তাহলে ভাবতেছি এটার নিচে চাইলা দিব। এখন এটার জন্য একটা কবুতর জোড়া দিব এটার সাথে। আর একটু আগে বলছিলাম হয়তো কালুয়ার সাথে জোড়া দিব, এখন এটা জোড়া দিয়ে দিব ইনশাল্লাহ। এই কবুতরটা আমার লফটার অনেক মানে আদরের একটা কবুতরের মধ্যে একটা। এই কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগে। এই কবুতরটা এখন জোড়া দিয়ে দিব। কবুতরটা বাইরে হয়ে গেল, ধুর, মানে এটা কোনো কথা। যাই হোক, কবুতরটা আসলে আবার ঢুকাই দিব, না আসলে কিছু করার নেই। আপনাদের আপডেট জানাচ্ছি, সাথে থাকুন ভিডিওর। এখানে দুইটা বাচ্চা দেখতে পারতেছেন। এখানে যে সাদা বাচ্চাটা আছে এটা হয়তোবা একটু বড় হইলে পুরো প্যারালাইসিস হয়ে যাবে। আম, এজন্য এটা বাসায় দিয়ে দিব, খায়া ফেলবে। আমি কবুতর খাই না, যারা খায় তাদের দিয়ে দিব। আর এই পিছের বাচ্চাটা একবার ঠিক আছে, একবার সুস্থ সবল। আর এই কবুতরটার কালার সুন্দর না, এটা প্যারালাইসিস থেকে ঠিক হইতে পারে পরবর্তীতে, কিন্তু এই কবুতরটার কালার একদমই পছন্দ হয়নি আমার, এজন্য কবুতরটা খাইতে দিয়ে দিব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি।
যেই কবুতরটা চলে গেছিলো ওইটা একদিন পর আলহামদুলিল্লাহ ফিরে আসছে। ওটা আমার আসলে নিজের বাসার কবুতর ছিল না, ওটা একটা কালেক্ট করা কবুতর ছিল, বাসা চিনে না, তবুও ফিরে আসছে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।